আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাকে এত দূর পৌঁছে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে মানে একবারে মানে কি দিয়ে ধন্যবাদ দেবো এটা জানা নেই। তো যাই হোক, আপনারা যারা আজকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর যারা কমেন্টে বলবেন আমাকে যে দাদা আমি ইনকাম করতে চাই, ঠিক আছে, আপনাদেরকে ইন্ডিয়ান হলে আমি ইন্ডিয়ানের মতো ব্যবস্থা করব, আর যদি বাংলাদেশি হন তাহলে কিন্তু বাংলাদেশিদের মতন ব্যবস্থা করব। হ্যাঁ, আপনাদের বাংলাদেশের মতো কিন্তু ইউটিউবার আমাদের এখানে নেই। তো যাই হোক, যেটাই হোক না কেন, আজকে আপনাদেরকে ইনকাম করা আমি আজকে শেখাবো এই ভিডিও থেকে। তবে আমার লাইভে হোক বা অফলাইনে হোক, যেখানে হোক, যদি ভিডিও মানে যদি ভিডিওতে কমেন্ট করেন আর যদি বলেন যে দাদা আমি এক সপ্তাহের মধ্যে চাই যে এক সপ্তাহের মধ্যে যদি আপনি চান যে 1000 সাবস্ক্রাইবার করবেন এই ইউটিউব থেকে। আপনারা জানেন অনেকে যে ইউটিউবে, ফেসবুকের থেকে ইউটিউবে অনেক ইনকাম বেশি। তো যাই হোক, যদি আপনারা চান যে <clears throat> আপনি ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এমন একটা অ্যাপ দিব, এমন একটা অ্যাপস দেব, আপনারা মনে হয় এই অ্যাপসটা আগে কখনো হয়তো পাননি, বা হয়তো সব ইউটিউবার কিন্তু এই অ্যাপসের ব্যাপারে কিন্তু বলে না। যে অ্যাপসটাতে আপনারা কাজ করলে, যে অ্যাপসটার ভিডিওগুলো যদি আপনারা ছাড়েন, তাহলে কিন্তু আপনাদের এক সপ্তাহ লাগবে না এই সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার করতে, ঠিক আছে? মানে সর্বপ্রথম দরকার 1000 সাবস্ক্রাইবার। এই 1000 সাবস্ক্রাইবার যদি আপনারা করে ফেলতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব থেকে অনেকটা সহজ সহযোগিতা পাবেন। হ্যাঁ, তো আশা করি যেটা কথা হচ্ছে যে আপনারা যদি চান তাহলে এটা কাজটা করতে পারবেন, আর না চাইলে কিন্তু হবে না, ঠিক আছে? তো যাই হোক, যে যেখান থেকে আছেন একটু জয়েন করবেন। যে যেখান থেকে আছেন একটু জয়েন করবেন দাদারা। কলা থুতে যাবো তাই তো, গাড়ি ঠিক আছে তাহলেই হবে। আড়তে কলা থুতে যাবো তাই, তাছাড়া অন্য কিছু নাই। তো বন্ধুরা আপনারা লাইক দিয়ে কমেন্ট করে যান, কমেন্ট করে অবশ্যই যান। কমেন্ট করে না গেলে কিন্তু আপনারা যদি ইউটিউবার হন বা সাবস্ক্রাইবার কম, সাবস্ক্রাইব বাড়ছে না, এরকম কয়েকজনকে আমি দিতে চাই আজকের অ্যাপটা। এরকম কয়েকজনকে আমার অ্যাপটা দিতে চাই।
তো বন্ধুরা, কে কোথা থেকে আছেন আপনারা একটু সাথে থাকুন। আমি মেয়ে হলে কিন্তু আপনারা আমার মুখটা দেখার জন্য কিন্তু অনেকক্ষণ টাইম লাইনে থাকতেন, কিন্তু আমি মেয়ে না, আপনাদেরকে কাজ শেখাবো আজকে আমি, ঠিক আছে? আমার অ্যাপের মধ্যে গিয়ে দেখবেন, আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখবেন যে শর্ট ভিডিওগুলো আমি তৈরি করি, সেই শর্ট ভিডিওগুলো কিন্তু অনেক ভিউ হয়। হ্যাঁ, নিশ্চয়ই মেয়ে না তো, তাই কিন্তু আসছেন আর যাচ্ছেন। তো যাই হোক, কাজ শেখার হয়তো কারো ইচ্ছা নাই, আর না হলে যারা আসছেন, যারা নতুন ইউটিউবার হচ্ছেন বা ইচ্ছা আছে যে ইউটিউবার হব কিন্তু পারছেন না, তাদের জন্য আজকের এই সুব্যবস্থা আমি করেছি। যদি আপনারা চান তাহলে কিন্তু আমি এই অ্যাপটা আপনারা যে কমেন্ট করবেন আমার এতে, এই কমেন্টের গিয়ে আপনাদেরকে আমি এই অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন। কি ভাই দাদা এরকম করছেন কেন আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা, আপনারা কি একজনও নেই যে আমি একটা অ্যাপ দেবো, আপনারা দেখেন যে অ্যাপটা আমি দেবো আপনাদেরকে, যে অ্যাপের লিঙ্ক দিব আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে, আপনাদের ভিডিওতে গিয়ে আমি যে অ্যাপের লিঙ্ক দিব, আপনারা এক সপ্তাহ কাজ করে দেখেন, যদি কোনো পয়সা লাগবে না, এতে কোনো পয়সা লাগবে না। যদি 1000 সাবস্ক্রাইবার যদি আপনাদের এক সপ্তাহের মধ্যে না করেন, না হয়, তাহলে আপনি বলবেন আমাকে। তো বন্ধুরা কে কোথায় আছেন, কই দেখি একটু কাছে আছেন।
ঠিক আছে, আর কি। জাদু জানে জাদু জানে গো, ওই না কালা সন্দে কি মায়া লাগাইয়া গেছে গো আমার বংশীকারী বন্দে। কে কোথা থেকে বলছেন চলে আসবেন একটু, আপনাদেরকে আজকে কাজ শেখাবো একটা অ্যাপের। অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইবটা করবেন, সাবস্ক্রাইব বাটনটা টুক টুক করে দেবে দেবেন।